আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন একটি ভিডিও। ভিউয়ার্স, আজকে কোনো টিউটোরিয়াল নয়, আজকে আমি আপনাদের ধারণা দিতে যাচ্ছি যে আসলে বর্তমান সময়ে কিভাবে আপনারা ঘরে বসেই অনলাইন থেকে ইনকাম করতে পারেন। ভিউয়ার্স, আসলে অনলাইন থেকে ইনকাম করা এটা কিন্তু আর অকল্পনীয় কোনো বিষয় নয়। আপনি ঘরে বসেই এখন কিন্তু হাজার হাজার টাকা, হাজার হাজার ডলার কিন্তু ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, আপনি একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের চারপাশে অনেক ফ্রিল্যান্সার রয়েছে, অনেক পার্সন রয়েছে বা অনেক ইউটিউবার রয়েছে যারা কিন্তু প্রত্যেক মাসে মাসে এই অনলাইন থেকে কিন্তু হিউজ পরিমাণ টাকা ইনকাম করছে। তো ভিউয়ার্স, আসলে একটা সময় মনে হতো যে আসলে অনলাইন থেকে টাকা আসলে কি ইনকাম করা সম্ভব, কিন্তু সেটা কিন্তু এখন আর মোটেই আমাদের কল্পনার কোনো বিষয় নয়। আমরা ঘরে বসেই কিন্তু ইচ্ছা করলে আমাদের কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপর কার্যক্ষমতা তৈরি করে কোনো একটা নির্দিষ্ট বিষয় আমাদের স্পেশালিস্ট হয়ে সেটা দিয়েই আমরা অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনারা আসলে কিভাবে ঘরে বসে বিভিন্নভাবে টাকা ইনকাম করতে পারেন তার একটা ধারণা আমি দেব। তো ভিউয়ার্স, মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলেছি, আসলে আপনারা কিভাবে ঘরে বসে আয় করতে পারবেন তার মাধ্যমগুলো কি, এবার আসি সেই আলোচনায়। তো আমি যদি এই মাধ্যমগুলো বলতে চাই ভিউয়ার্স, তাহলে প্রথমে যে বিষয়টা আসে সেটা হলো মার্কেট প্লেস থেকে আয় করা। এখন মার্কেট প্লেস কি ভিউয়ার্স? আমরা যেমন কোনো কিছু কেনার জন্য বিভিন্ন মার্কেটে যাই, ঠিক তেমনই কিন্তু আমরা যে কাজে পারদর্শী আছি সেই কাজের সম্ভারগুলো নিয়ে বা আমি কি কি কাজ জানি সেই বিষয়গুলো নিয়ে আমরা একটা মার্কেটে থাকি, যেখান থেকে বায়াররা আমাদের হায়ার করে। অর্থাৎ অনেক বিদেশি বায়ার আছে বা বিদেশি মানুষ আছে যারা এই কাজগুলো নিজেরা করবে এত সময় আসলে তাদের নেই, তারা এই কাজগুলো আমাদের দিয়ে করিয়ে নেয়। তো এই যে মার্কেট প্লেসগুলো আছে, এই মার্কেট প্লেসগুলোতে আমরা আসলে কি কাজ জানি সেই সমস্ত ডিটেলস নিয়ে আমাদের একটা গিগস বা আমাদের একটা বায়োডাটা থাকতে হবে, যেখানে এই কাজগুলো বায়ারদের পছন্দ হলে তারা আমাদের হায়ার করবে এবং কাজটা শেষ হয়ে যাওয়ার পরে তারা নির্দিষ্ট পরিমাণ যে ডলার আছে সেটা কিন্তু আমাদের পেড করবে। তো ভিউয়ার্স, এই যে মার্কেট প্লেসগুলো আছে, এই মার্কেট প্লেসগুলোতে কাজ করতে হলে প্রথমে কিন্তু আপনাকে যে কোনো একটা বিষয়ে কিন্তু অভিজ্ঞ হতে হবে। আমি আবারও বলছি, যে কোনো একটা বিষয়ে একদম অভিজ্ঞ হতে হবে, কারণ যে বর্তমানে অনলাইনে কিন্তু অনেক প্রতিযোগিতা আছে, অনেক ভালো ভালো প্রতিযোগী যারা মনে করেন যে বিভিন্ন দেশ থেকে তারা প্রতিযোগিতা করছে। তো এখানে যদি আপনি অবশ্যই ভালো কিছু করতে যান তাহলে যে কোনো একটা বিষয়ের উপর আপনাকে অনেক বেশি কোয়ালিফাইড হতে হবে। তো ভিউয়ার্স, বাংলাদেশ থেকে কিন্তু অনেকগুলো মার্কেট প্লেসে কাজ করা যায়। এর ভিতরে প্রথমে যে মার্কেট প্লেস আছে সেটা হলো fiverr, এছাড়া আছে আপনার freelancer.com, people per hours ইত্যাদি ইত্যাদি। তো ভিউয়ার্স, এই মার্কেট প্লেসগুলোতে আসলে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে বায়ারদের সাথে কথা বলবেন, কিভাবে এখানে নিজেদের উপস্থাপন করবেন, এ নিয়ে যদি আপনারা চান আমি ডিটেলস একটা ভিডিও পরবর্তীতে মেক করব। তো ভিউয়ার্স, এরপরে যে বিষয়টা আসে সেটা হলো যে ব্লগিং করে আয়।
ব্লগিং করে আয়, এটা কিন্তু অনেক চমৎকার একটা আইডিয়া। এখন অনেকেই কিন্তু ব্লগিং করে আয় করছে। এখন আপনি এই ব্লগিং কি? আসলে ব্লগিং হলো একটা বিষয়ের উপর লেখালেখি। যখন আপনি কোনো একটা বিষয়ের উপর আপনি লেখালেখি করবেন, এই লেখালেখিগুলো যদি মানুষজনের ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবাই আপনার এই সাইটটাতে ঢুকে রেখে সেই লেখালেখিগুলো পড়বে। তো বাংলাদেশে অনেক ফ্রি ব্লগিং সাইট আছে যেখানে আপনি ফ্রি লেখালেখি করতে পারেন। এছাড়া আপনি যদি একটা ওয়েবসাইট নিতে পারেন তাহলে এটা খুবই ভালো। যখন আপনি আপনার ওয়েবসাইটে এই লেখালেখিগুলো করবেন, বিভিন্ন মানুষ কিন্তু আপনার এই ওয়েবসাইটে ঢুকে এই লেখাগুলো পড়বে। তো যখন দেখবেন যে অনেক বেশি মানুষ আপনার ওয়েবসাইটে ঢুকে এই লেখাগুলো পড়তেছে, তখন কিন্তু আপনি গুগলের কাছে অ্যাডসেন্সের অ্যাপ্লাই করবেন এবং যখন আপনার ওয়েবসাইটে বা আপনার ব্লগিংয়ে যখন অ্যাডসেন্সটা ওপেন হয়ে যাবে তখন গুগল কিন্তু আপনার এই ওয়েবসাইটে যখন ভিজিটররা ঢুকবে তখন কিন্তু এখানে অ্যাড প্রদান করবে। আর এই অ্যাডগুলো যখন ভিজিটররা দেখবে সেই অ্যাড থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যে বিষয়টা আসে সেটা হলো affiliate marketing. এখন অ্যাফিলিয়েট মার্কেটিং কি? আসলে অ্যাফিলিয়েট মার্কেটিংটা হলো যে আমার কোনো প্রোডাক্ট নেই, অন্যের একজনের প্রোডাক্ট আমি সেল করে দেব এবং এটা সেল করে দেওয়ার পরে সেই প্রোডাক্ট থেকে আমি একটা নির্দিষ্ট পরিমাণ কমিশন পাবো। এটাই হলো affiliate marketing. তো আপনারা কিন্তু ঘরে বসেই অ্যাফিলিয়েট মার্কেটিংটা করতে পারেন। এখন কিন্তু এই অ্যাফিলিয়েট মার্কেটিংটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। আপনারা অবশ্যই অ্যামাজনের নাম শুনেছেন। এই অ্যামাজনটা কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মার্কেট প্লেস। তো ভিউয়ার্স, আপনি বিভিন্ন ধরনের যে মার্কেট প্লেসগুলো আছে তাদের সাথে একটা কন্ট্রাক্ট করে তাদের এই প্রোডাক্টগুলো আপনার যে ওয়েবসাইট আছে বা আপনার যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে যদি আপনি এগুলো সেল করতে পারেন তাহলে সেখান থেকে কিন্তু আপনি একটা নির্দিষ্ট অঙ্কের কমিশন পাবেন। তো এভাবে কিন্তু আপনি ঘরে বসে আয় করতে পারেন। এরপরে ভিউয়ার্স, তৃতীয় নম্বরে যে বিষয়টা আছে সেটা হলো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। এখন আসলে এই কথাটাই আমরা বুঝি না যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কি। ভিউয়ার্স, আজকাল কাজের জন্য প্রত্যেকটা অফিসে দেখবেন বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ধরনের লোক নিয়োগ দিয়ে থাকে। আর এই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এমন একটা বিষয় যে আমার কোম্পানিতে কোনো একটা স্পেশালিস্ট বা কোনো একটা বিষয়ে আমার একটা লোক দরকার, সেটা আমি প্র্যাকটিক্যালি তাকে হাতে কলমে না নিয়ে অনলাইনে তাকে আমি কন্ট্রাক্ট করলাম। আর এই অনলাইনে যখন কন্ট্রাক্ট করা হয় তখন কিন্তু আমি বাংলাদেশ থেকেও বিদেশের কোনো একজন মানুষ আমি এভাবে কন্ট্রাক্ট করতে পারি। ঠিক তেমনি বিদেশের বায়াররাও কিন্তু তাদের অফিসগুলো থেকে বাংলাদেশে অনেক মানুষ আছে যারা হয়তো গ্রাফিক্সে ভালো বা ওয়েবসাইট ডিজাইনে ভালো, এই সমস্ত মানুষরা কিন্তু তারা কিন্তু কন্ট্রাক্ট করে। কন্ট্রাক্ট করলে যেটা হয়, তারা ওখান থেকে তারা কাজ দিবে, সেই ব্যক্তি এখান থেকে সেই কাজগুলো করে করে তাদের পাঠিয়ে দিবে। এখানে বিষয়টা হলো, এখানে কিন্তু তার সেই অফিসে গিয়ে তার এই কাজগুলো করে দেওয়ার কোনো প্রয়োজন নাই, সে কিন্তু ঘরে বসে এই কাজগুলো করবে এবং তাদের ডেলিভারি দিবে। তো ভিউয়ার্স, এটা হলো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। বাংলাদেশের কিন্তু অনেক ফ্রিল্যান্সার আছে যারা অনেক টপ রেটেড ফ্রিল্যান্সার, তারা কিন্তু এই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হয়ে অনেক বেশি টাকা কিন্তু ইনকাম করছে। তো ভিউয়ার্স, এরপরে যে বিষয়টা আসে সেটা হলো ঘরে বসে ইউটিউব থেকে আয় করা।
ভিউয়ার্স, ইউটিউব অনেক জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। আপনি যে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু ইউটিউবেই দেখছেন। তো ইউটিউব থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। সেটা করতে গেলে ইউটিউবের একটা ক্রাইটেরিয়া আছে, অর্থাৎ 1000 ফলোয়ার্স হতে হবে এবং সেক্ষেত্রে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে 365 দিনে। আপনি যদি এটা কাভার করতে পারেন এবং আপনার ভিডিওগুলো যদি অনেক বেশি ভিউ হয়, আপনার সেই ভিডিওর মাধ্যমে কিন্তু অ্যাডসেন্স অর্থাৎ গুগল কিন্তু আপনার এই ভিডিওতে অ্যাড প্রদান করবে, সেই অ্যাড থেকেও কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া আপনার যখন চ্যানেলটা দাঁড় হয়ে যাবে তখন কিন্তু অনেকগুলো কোম্পানি আপনাকে হায়ার করবে, তাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনার এই চ্যানেলের মাধ্যমে বিক্রি করার জন্য, তখন কিন্তু আপনি তাদের কাছ থেকেও টাকা ইনকাম করতে পারবেন। তবে ইউটিউবিং করতে গেলে ভিউয়ার্স অবশ্যই প্রথম দিকে আপনাদের একটা টপিক সিলেক্ট করতে হবে, যে টপিকের মাধ্যমে আপনাকে ভিডিও বানাতে হবে সেই টপিকটা ধরে। এবং একটা সময় দেখা যাবে যে সেই টপিক নিয়ে ভিডিও বানাতে বানাতে আপনি একটা সময় অনেক বড় ফ্যামিলিয়ার পার্সন হয়ে যাবেন এবং আপনার চ্যানেলটা একসময় দাঁড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু ঘরে বসেও কিন্তু আপনারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। আমি পরবর্তী পার্টে আরও আলোচনা করবো যে আসলে অন্যান্য যে বিষয়গুলো থাকে, যে বিষয়গুলো দিয়ে আমরা কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করতে পারি। তো ভিউয়ার্স, আমি এই এক দুইটা ভিডিওতে আমি আপনাদের ধারণা দেবো যে আসলে কিভাবে অনলাইন থেকে ঘরে বসে টাকা ইনকাম করা যায় এবং তার পরবর্তী যে ভিডিওগুলো হবে সেগুলোতে আমি একদম ডিটেলস আপনাদের সাথে আলোচনা করবো। যেমন আমি প্রথমে আপনাদের যে পয়েন্টটা বলেছিলাম যে মার্কেট প্লেস থেকে আয় কিভাবে করা যায়, তো সেই মার্কেট প্লেস থেকে আসলে আমরা কিভাবে আয় করব, কিভাবে আমাদের বায়োডাটা রেডি করতে হবে, কিভাবে গিগস রেডি করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি ডিটেলস আপনাদের সামনে আসব। তো ভিউয়ার্স, আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা আপনারা দেখার পাশাপাশি আপনাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলোতে কিন্তু শেয়ার করতে পারেন। তাতে কি হবে, আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।